কৃষ্ণ বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। তো আজ হলো উল্টো রথযাত্রা। সব গোপালদেরকে স্নান করিয়ে আমি নতুন জামা পরিয়ে দিয়েছি। নতুন ঠিক নয়, মানে তবুও নতুন পরেছিল এক দুবার, সেই জামাটা পরিয়ে দিয়েছি। আর ভোগ রন্ধন করা হয়ে গেছে। এখানে মাকে দেখো, দর্শন করো সকলকে। এবং ভোগ রাঁধা হয়ে গেছে, আমি ভোগটা বেড়েও নিয়েছি। তো ভোগটাই কী কী আছে তো তোমাদেরকে দেখাবো। এখানে আমি পুষ্পান্ন করেছি, শশা কেটেছি, আম, ড্রাগন ফল, টমেটোর চাটনি, আলু পনিরের রসা। এখানেও তাই আছে। আর এখানে করে আর ওখানে একটু দুধ মালাই রেখেছি। তো আজকের ভোগে এটাই রয়েছে। খুবই যৎসামান্যই আয়োজন করতে পেরেছি, খুব বেশি কিছু করতে পারিনি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর সকলকে জানাই রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। তো বন্ধুরা দেখো, এখন আমার পুজো হয়ে গেছে। সকলকে কেমন লাগছে অতি অবশ্য কমেন্ট করে জানাবে। আর এখানে ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে।